এ আমার যুবক ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে যৌবন দান করেছে। মেরে মুহতারাম হাজিরিন, যৌবন আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়, যৌবন আল্লাহ তাআলার অনেক পছন্দের। একজন যুবক যুবতী যদি যৌবনের মধ্যে যৌবন কালটাকে যথাযথভাবে আল্লাহর গোলামিতে ব্যয় করে দেয়, আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে ব্যয় করে দেয়, আর বার্ধক্যের সময় যদি অসুস্থতার কারণে আল্লাহ তাআলার হুকুমগুলো যথাযথভাবে পালন করতে নাও পারে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবক যে যৌবনে আল্লাহ তাআলার হুকুম মোতাবেক চলাফেরা করেছে, বৃদ্ধ বয়সে তার আমল নামায় ওই সওয়াবগুলো যথাযথভাবে দান করবে। মেরে মুহতারাম হাজিরিন, আমরা অনেকেই দুনিয়ার আশায় জীবন দিয়ে দেই। আমার অনেক যুবক ভাইয়েরা আজকে এখানে উপস্থিত। আমি নিয়ত করেছিলাম একটা বিষয়ে বয়ান করব আসার আগ পর্যন্ত, কিন্তু আপনাদের এলাকায় যখন গাড়ি নিয়ে ঢুকলাম, যুবকরা যখন আমার রাস্তার সামনে মানুষকে সরাইয়া দিচ্ছিল, আমি তখন আমার সাথে থাকা আমার ছাত্রকে বললাম, অনেক যুবক দেখা যায়, যুবকদের জন্য কিছু কথা বলা দরকার। তো যুবকদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। হ্যাঁ যুবক, আমি তোমার মনোযোগটা চাই, আমি তোমার অন্তর্দৃষ্টিটা চাই। তুমি অন্তরের দৃষ্টি দিয়ে এদিকে তাকিয়ে থাকবে, আর তুমি তোমার অন্তরের কান দিয়ে আমার কথাগুলো শুনবে। আজকে অনেক যুবককে আমরা দেখি, পত্রিকা খুললেই আমরা দেখতে পাই অমুক জায়গায় এক যুবক আত্মহত্যা করেছে, অমুক জায়গায় যুবতী আত্মহত্যা করেছে, অমুক জায়গায় তরুণ আত্মহত্যা করেছে, অমুক জায়গায় তরুণী আত্মহত্যা করেছে। পেছনের খবর যখন পাওয়া যায়, যুবক আত্মহত্যা করেছে প্রেমে ব্যর্থ হয়ে, যুবতী আত্মহত্যা করেছে প্রেমে ব্যর্থ হয়ে, তরুণ আত্মহত্যা করেছে একটা নারীর জন্য, তরুণী আত্মহত্যা করেছে একটা যুবকের জন্য। মেরে ভাইও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে যৌবন দিয়েছে, তোমাকে জীবন দিয়েছে। এই জীবন, এই যৌবন, এটা আমার আল্লাহর দেওয়া। এটা তুমি মির্জাপুর বাজার থেকে ক্রয় করে আনো নাই, এটা তুমি কোনো জায়গা থেকে অর্ডার দিয়ে বানাও নাই, এটা তুমি কোনো কোম্পানি থেকে পার্সেল হিসেবে নিয়ে আসো নাই।
পৃথিবীর কোনো মানুষের কোনো শক্তির পক্ষে এটা সম্ভব না যে তোমাকে এক মুহূর্তের জীবন দিবে, তোমাকে যৌবন দান করবে। আজকে তুমি কিসের আশায় নিজের জীবনকে বিসর্জন দিচ্ছ? হে যুবক, হৃদয়ের কান দিয়ে শোনো, একটা মেয়েকে পাওয়ার জন্য তুমি আত্মহত্যা করলে, বাসের নিচে, ট্রাকের নিচে ঝাঁপ দিয়ে পড়ে গেলে, ট্রেনের নিচে পড়ে গেলে, নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করলে, বিষাক্ত জিনিস পান করে আত্মহত্যা করেছ, কাল কিয়ামতের ময়দানে আল্লাহর নবীর ভাষায়, আল্লাহর নবীর ঘোষণা, যেই মানুষ পৃথিবী থেকে আত্মহত্যা করে বিদায় নিবে, কিয়ামতের ময়দানে তার জন্য শাস্তির ব্যবস্থা হবে ওই পদ্ধতিতে যেই পদ্ধতিতে সে দুনিয়া থেকে বিদায় নিয়ে আসছে। তুমি আগুনে ঝাঁপ দিয়েছ, কিয়ামতের ময়দানে তোমার শাস্তি হবে, তোমার জন্য আগুনের আয়োজন হবে, তুমি সেখানে ঝাঁপ দিবে, আবার তোমাকে জীবন দান করা হবে, আবার তুমি ঝাঁপ দিবে। তুমি গাড়ির নিচে লাফ দিয়ে আত্মহত্যা করেছ, তোমার জন্য সেখানে যানবাহনের ব্যবস্থা করা হবে, তুমি যানবাহনের নিচে আত্মহত্যা করবে, আবার তোমাকে প্রাণ দেয়া হবে, আবার তুমি আত্মহত্যা করবে। তুমি পাহাড়ের উপর থেকে লাফ দিয়েছ, তোমার জন্য পাহাড়ের ব্যবস্থা করা হবে, ওখান থেকে তুমি লাফ দিবে, আত্মহত্যা করবে, আবার তোমাকে জীবন দেয়া হবে, আবার তুমি লাফ দিয়ে আত্মহত্যা করবে। এ আমার যুবক ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে যৌবন দান করেছে। মেরে মোহতারাম হাজিরিন, যৌবন আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়, যৌবন আল্লাহ তাআলার অনেক পছন্দের। একজন যুবক যুবতী যদি যৌবনের মধ্যে যৌবন কালটাকে যথাযথভাবে আল্লাহর গোলামিতে ব্যয় করে দেয়, আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে ব্যয় করে দেয়, আর বার্ধক্যের সময় যদি অসুস্থতার কারণে আল্লাহ তাআলার হুকুমগুলো যথাযথভাবে পালন করতে নাও পারে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যুবক যে যৌবনে আল্লাহ তাআলার হুকুম মোতাবেক চলাফেরা করেছে, বৃদ্ধ বয়সে তার আমল নামায় ওই সওয়াবগুলো যথাযথভাবে দান করবে। যেমন একজন যুবক পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে আদায় করছে, বয়স হয়েছে, বুড়া হয়ে গেছে, এখন আর বার্ধক্যের কারণে মসজিদে যেতে পারে না, তবে ঘরে বসে নামাজ পড়ে। আল্লাহ তাআলা তার আমল নামায় জামাতে শরীক হওয়ার সওয়াব দিতে থাকবে।
এই জন্য যৌবনের অনেক দাম, এটা আল্লাহর দেওয়া আমানত। কিন্তু আমরা করি কি? হাদিসের মধ্যে আসছে, যুবক কি করে? আদনা সাদিকাহু ওয়া আকসা আবা, আদনা সাদিকাহু ওয়া আকসা আবা। যুবক তার বন্ধুকে আপন মনে করে আর মা বাবাকে দূরে সরায়া দেয়। ঠিক না বে ঠিক? হ্যাঁ, বন্ধু যদি কয় দোস্ত আজকে রাইতে বারোটায় আসতে হবে, পার্টি আছে, বাবা মা যতই মানা করে বাবা মার কথা শুনে না, বইলা হোক না বইলা হোক, দেখায় হোক না দেখায় হোক, যেই কোনোভাবে বন্ধুর ডাকে সাড়া দেয়। অথচ বাবা যে সন্ধ্যায় বারণ করেছে রাতের বেলায় বাহিরে যায়ও না, বাবার কথা শুনে না। বাবা বাধা দিলে মার কাছে গিয়ে নালিশ করে, মা বাবা তো বুঝে না, বন্ধুদের কথা শুনতে হয়, বন্ধুদের কথা রাখতে হয়, বন্ধুদের কথা অ্যাভয়েড করা যায় না। বাবাকে একটু বুঝাও, বাবা যেন আমাকে বাধা না দেয়। বাবাকে একটু বুঝাও যেন তিন হাজার টাকা দেয়, বন্ধুদের সাথে ঘুরতে যেতে হবে। হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, এটা কিয়ামতের আলামত, এটা কিয়ামতের আলামত যে যুবক তার বন্ধুকে আপন মনে করবে আর বাবা মাকে দূরে সরায় দিবে। অনেকগুলো আলামতের কথা হাদিসের মধ্যে আসছে, প্রায় তেরোটা। ইদা তুখিদাল ফাইউদু ওয়ালা ওয়াল আমানাতু মাগনামা ওয়াজ যাকাতু মাগরামা ওয়া তুল্লিমা লিগাইরিদ দ্বীন ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবা ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসা আবা। বন্ধুকে বন্ধু আপন মনে করে আর বাবাকে পর মনে করে। আজকে আমাদের সমাজে এই চিত্র আছে না নাই? বন্ধুর কথা শুনে যত কিছুই হোক ফেসবুকে স্ট্যাটাস দেয়, বন্ধুই আমার জীবন, বন্ধু ছাড়া চলে না, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। বাবার কথা শুনে না। হে যুবক, তুমি যে বাবার কথা অমান্য করো, একবার কি বাবার হইয়া বাবার জায়গায় নিজেকে আবিষ্কার করে চিন্তা করছো যে তোমার পরনে যত টাকা দামের পোশাক হোক না কেন, হয়তো অনেক দামি না, হয়তো ব্র্যান্ডের কোনো কাপড় না, ব্র্যান্ডের কোনো জুতা না, এই জন্য তোমার মনে কষ্ট, তোমার মনে রাগ, তোমার মনে অভিমান যে বন্ধুরা কত দামি দামি কাপড় পরে, অ্যাপেক্সের জুতা পরে, হ্যাঁ অমুক ব্র্যান্ডের শার্ট প্যান্ট পরে, আমি এগুলো পরতে পারি না।
এই যে অভিমান করো, এই যে রাগ করো, একবার বাবার জুতার দিকে তাকায় দেখো, এই এক জোড়া জুতা দিয়া কয়বার ঈদ করা হয়েছে, এই এক সেট কাপড় দিয়া কয়টা ঈদ কাটানো হয়েছে। বাবা এমন একজন মানুষ, এমন একজন সত্তার নাম বাবা, যিনি সবাইকে খুশি রাখার জন্য, সন্তানকে খুশি রাখার জন্য নিজের মনের আবেগ, নিজের মনের উচ্ছ্বাস, নিজের মনের আগ্রহ, নিজের মনের চিন্তা চেতনা সব কিছুকে বিসর্জন দিয়ে দেয়। তারপরেও সন্তানের মনের আশা কিছুটা যেন পূরণ করা যায়, এই চিন্তায় যিনি বিভোর থাকে ওনাকে বলে বাবা। কথা বলেন ঠিক কিনা? উনি হলেন বাবা। আজকের সমাজের যুবকরা বুঝে না, শুধু রাগ দেখাইতে পারে, বাবার সাথে জোর গলায় কথা বলতে পারে, বাবাকে ঝাড়ি দিয়ে কথা বলতে পারে যে তোমার কাছে কি পাইলাম, মেট্রিক পরীক্ষার পরে বলছিলা বড় মোবাইল কিনা দিবা, দাও নাই। আয় পরীক্ষার সময় বলছো মোটর সাইকেল দিবা, তাও দাও নাই। এখন কলেজে পড়ি, ভার্সিটিতে পড়ি, বন্ধুদের সাথে তাল মিলিয়ে চলতে পারি না। ও যুবক, একবার গোপনে গোপনে খবর নিয়ে দেখো, তুমি যা খাও তোমার বাবা তা খায় না, তুমি যা পড়ো তোমার বাবা তা পড়ে না। মেরে মোহতারাম হাজিরিন, এই জন্য যুবকদেরকে বলবো, যুবক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে যৌবন দিয়েছে, এই যৌবনটাকে আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে আত্মনিয়োগ করো, আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে এই যৌবনটাকে কাটাও, বাবা মার ফরমাবরদার হও, বাবা মার আনুগত্যশীল সন্তান হও, বাবা মার কথা শোনো। মনে রেখো, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। মনে রেখো, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদ। তুমি আল্লাহ তাআলার সন্তুষ্টি চাও, আল্লাহ তাআলার সন্তুষ্টি কামনা করো, তাহলে আগে মা বাবাকে সন্তুষ্ট করো, কারণ মা বাবার সন্তুষ্টির মধ্যেই আমার আল্লাহর সন্তুষ্টি নিহিত আছে। মাকে সন্তুষ্ট করো, কারণ মায়ের পায়ের নিচেই তোমার জন্য স্বর্গ সুখ জান্নাত নিহিত আছে।
মাকে কষ্ট দিও না, বাবাকে কষ্ট দিও না, মার বিপদের কারণ হয়েও না, বাবার বিপদের কারণ হয়েও না। আজকের যুবক এমন কোন নিকৃষ্ট কাজ নাই যেটা অংশগ্রহণ করে না। কাজ করে তো শেষ, মানুষ বাবাকে ডেকে শরম দেয়, মানুষ মাকে শরম দেয়, তোমার ছেলে এমন করেছে, তোমার ছেলে অমন করেছে, ইত্যাদি ইত্যাদি।